Hello sir, BLO sir, বলছিলাম যে একটা ছোট্ট কোশ্চেন ছিল, যারা মেয়েরা, মানে প্রত্যেক মেয়েরা SIR ফর্ম কী করে ফিল আপ করবে, এটা যদি কিছুটা জানাতেন তাহলে খুবই ভালো হতো, বুঝলেন তো?
আচ্ছা, মহিলারা কীভাবে SIR ফর্ম ফিল আপ করবে?
হ্যাঁ, হ্যাঁ।
আসুন দেখিয়ে দিচ্ছি।
ঠিক।
দেখেন, মহিলারা, একটা খুব ভালো কোশ্চেন করেছে এই ছেলে, যে মহিলারা কীভাবে SIR ফর্ম ফিল আপ করবে, তাই তো? দেখেন, এর জন্য আমি একটা এটা গুছিয়ে রেখে দিয়েছি, এখান থেকে আপনারা খুব পরিষ্কার বুঝতে পারবেন। দেখেন, মহিলাদের ক্ষেত্রে একটুখানি আলাদা, খুব বেশি কিছু মানে পার্থক্য নেই, একটু আলাদা আছে। সেটা হচ্ছে যে এই পয়েন্টটা দেখেন আপনি, এই পয়েন্টটা দেখেন, এখানে লেখা আছে দেখবেন, পিতা বা অভিভাবকের নাম, ঠিক আছে? এখানে অভিভাবকের নাম বলতে ছেলে মেয়ে উভয়ই কিন্তু পিতার নামটাই লিখবে, ঠিক আছে? এখানে যেহেতু স্বামীর নাম পরে দেওয়ার অপশান আছে, সেহেতু ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু পিতার নামটা লিখবে। পিতা বলতে মেয়েদেরকে আমি বলবো যে আপনার শ্বশুর বা শাশুড়ির ব্যাপার নয়, এটা কিন্তু নিজের যে পিতা, মানে জন্মদাতা, যে আপনাকে যে জন্ম দিয়েছে, হ্যাঁ, সেই পিতা এবং মাতার নাম এখানে লেখার বিষয় আছে, ঠিক আছে? এইটুকুই পার্থক্য। আর এখানে তখন যেমন এখানে একটা আমি উদাহরণ দিচ্ছি, এই হাজরা খাতুন বলে একজন মহিলা, তার এটা SIR ফর্ম, এটা বারকোড, এটা ফটো। এখানে একটা রিসেন্ট কালার ফটো মারতে হবে। দেখেন, এখানে জন্ম তারিখটা লিখে দিয়েছি, উনি 1996 সালে জন্ম, ঠিক আছে? এখানে ওনার ধরুন একটা এক্সাম্পল হিসাবে আমি এখানে আধার ডিটেলসটা দিয়ে দিয়েছি, তারপরে ফোন নাম্বারটা, রানিং ফোন নাম্বারটা দিয়েছি, তারপর পিতা অভিভাবকের নাম হিসাবে ওনার যে মানে জন্মদাতা পিতা, তার নাম এখানে দেওয়া হয়েছে, এমডি সিরাজ ওনার নাম। তারপরে পিতার ইপিক নাম্বার, যেহেতু বাবা বেঁচে আছেন, তা পিতা যেহেতু বেঁচে আছে, তাহলে ওনার ইপিক নাম্বারটা দিয়ে দিয়েছি। মায়ের নাম, জন্মদাতা মায়ের নাম লিখেছি, জন্মদাতা মায়ের ইপিক নাম্বার এখানে দিয়ে দিয়েছি, যেহেতু বেঁচে আছে। যদি বেঁচে না থাকতো তাহলে এই জায়গাটা ব্ল্যাঙ্ক থাকতো, এটা ফাঁকা থাকতো, ঠিক আছে? তারপরে যেহেতু উনি বিবাহিত, তাহলে স্বামীর নাম লিখতে হবে মেয়েদের ক্ষেত্রে, আর পুরুষদের ক্ষেত্রে স্ত্রী, সেটা আমি আগের ভিডিওতেই বলেছি, সেটা একটু দেখে নেবেন। আর তারপরে স্বামীর ইপিক নাম্বার, স্বামী যেহেতু বেঁচে আছে সেহেতু স্বামীর ইপিক নাম্বারটা ওখানে লিখে দিয়েছি। এখন এই কেসটা আমি বলি, এনার জন্ম কিন্তু 1996, তাহলে বেসিক্যালি এনার ডেট অফ বার্থ দেখে বোঝা যাচ্ছে যে এনার 40 বছর ঊর্ধ্বে বয়স নয়, তার মানে ওনার নিজের নামটা 2002-এ থাকবে না, এটা স্বাভাবিক, ঠিক আছে? তো 2002-এর কোন বক্সে ওনাকে ফিল আপ করতে হবে সেটা আমি আগেও বলেছি, আবারও বলছি। 2000, এই অংশটাকে 2002 ধরেন, আর এই অংশটা 2025-এর ডাটা বসবে, ঠিক আছে? 2002-এর যার নিজের নাম আছে সে এই বক্সটা ফিল আপ করবে, মানে B1 fill up করবে। আর যার নিজের নাম নেই, বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম আছে, সেটা B2 fill up করবে সে, ঠিক আছে? এখানে দেখেন পরিষ্কার লেখা আছে নির্বাচকের বিবরণ, মানে যার নিজের নাম আছে, দেখেন নির্বাচক, এটাও নির্বাচক, তাহলে ভোটারের মানে ইলেকট্রাল পার্সনের নিজের বিবরণ। আর যার নিজের নেই 2002-এ, তাহলে তার আত্মীয়র বিবরণ। আত্মীয় বিবরণ হিসেবে এনার পিতার নাম আছে। আমি ঠিক ওনার সেই কাগজটা আমি পেয়েছি, দেখেলেন, এই দেখুন 594 নাম্বারে ওনার পিতার নাম আছে। এটা ভাতার বিধানসভার কেস, ঠিক আছে?
তো এখানে দেখলেন আমি পরপর কীভাবে লিখেছি। ওনার বাবার নাম হচ্ছে এমডি সিরাজ শেখ, সেটা সিরাজ শেখ লিখে দিয়েছি। তারপরে ওনার তৎকালীন ইপিক নাম্বার 2002 সালে যে ইপিক নাম্বার সেটা এখানে পাশেই আছে, আপনি সেটা পেয়ে যাবেন, সোজা লাইনে এটা পেয়ে যাবেন। তারপরে ওনার দাদুর নাম এখানে লেখা আছে, মানে সিরাজ শেখের বাবার নাম কিবরিয়া হয়ে গেল। তারপরে এখানে রিলেশন হিসাবে এইটা হচ্ছে রিলেশনের র, ঠিক আছে। তো সেই রিলেশন হিসাবে পিতা আছে, পিতাটা আমি লিখে দিয়েছি। পাশে এই মেয়েটার এই সিরাজ শেখকে পিতা, সেটা ব্র্যাকেট লিখে দিয়েছি। কিন্তু এইটা হচ্ছে কিবরিয়ার, সিরাজ শেখের পিতা হচ্ছে কিবরিয়া, সেই হিসেবে পিতা লিখেছি। জেলা তৎকালীন বর্ধমান ছিল, পশ্চিমবঙ্গ ভাতার, এটা ভাতার বিধানসভার কেস, ভাতার লিখেছি। আর এখানে দেখেন, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নাম্বার এই কর্নারে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অংশ নাম্বার, মানে পার্ট নাম্বার বা বুথ নাম্বার এইখানে কর্নার পেয়ে যাবেন। আর ক্রমিক নাম্বার মানে সিরিয়াল নাম্বারটা, 596। এগুলো দিয়ে এইখানে আপনি সই করে দেবেন। যদি নিজে বাড়িতে থাকেন তাহলে নিজে সই করবেন, যদি বাইরে কাজ করেন বা বাইরে কোথাও থাকেন তাহলে আপনার বাড়ির কেউ সই করে দিলেই হবে। এখানে পরিষ্কার লেখা আছে, নির্বাচক অথবা পরিবারের যে কোনো সাবালক সদস্য স্বাক্ষর করতে পারে বা এলটিআই করতে পারে, লেফট হ্যান্ড ইমপ্রেশন মানে বাম বৃদ্ধাঙ্গুলে, বাম হাতের বৃদ্ধাঙ্গুলে ছাপ দিতে পারে। হ্যাঁ, তারপরে তারিখটা দিতে হবে, এখানে বিএলও সই করে দেবে, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন মহিলারা কীভাবে SIR ফিল আপ করবে।
ঠিক।
যদি এই ভিডিওটা কারো ভালো লাগে তাহলে একটু আমি ফেসবুকে পোস্ট করব, এটা সবাইকে শেয়ার করে দেবেন, যাতে রাজ্যের সমস্ত মানুষজন এই ভিডিওটা দেখে তারা ঠিকঠাকভাবে ফর্মটা ফিল আপ করতে পারে। এটা সবারই সহযোগিতায় কাজে লাগবে। আপনারা যদি ভিডিও ভালো লাগে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন।